Good morning everyone, welcome to Knowledge Account. তো তোমাদের আজকে জিকের ক্লাস 10:30 থেকে স্ট্যাটিক জিকের বাউন্সার ছিল। স্ট্যাটিক জিকে বাউন্সারটা প্লেলিস্ট তোমাদের আলাদাভাবে স্ট্যাটিক জিকে বাউন্সার বলেই আছে। যারা যারা আগের ক্লাসগুলো করোনি ওখান থেকে করে নিও। আজকে আমাদের 18 নম্বর ক্লাস চলবে এবং এটা তোমাদের সপ্তাহে দুদিন হয়, ঠিক আছে, বুধবার আর শনিবার। আজকের পর আবার শনিবারে তোমাদের এই স্ট্যাটিক জিকে বাউন্সারের ক্লাস হবে, কেমন? কালকে তোমাদের যা যা ক্লাস আছে এখানে অ্যাকচুয়ালি পুরো যে শিডিউলটা এটা তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে আমাদের ইউটিউবের শিডিউল। যারা নতুন রয়েছে তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতেও যুক্ত হয়ে থেকো, যাতে করে তোমরা প্রত্যেকটা ক্লাসের শিডিউল পাও। আর তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারলি, মান্থলি এগুলোর যে পিডিএফগুলো বা আদার্স পিডিএফগুলো ইবুক সেকশনে রয়েছে। আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে knowledge account অফিসিয়াল, যেটা তোমরা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল, ওটা ডাউনলোড করে ইবুক সেকশন থেকে এগুলো তোমরা কালেক্ট করতে পারো। আর যদি কারেন্ট অ্যাফেয়ার্স 2024 এবং 23 এই দুটো সালের মক টেস্টও ওখানে করতে চাও, সেক্ষেত্রে তোমাদের একটা ওয়ান টাইম মিনিমাম পেমেন্ট করে এখানে এনরোল করে রাখতে হবে কোর্সটা, যাতে করে তোমরা এক বছর পুরোপুরি এই পিডিএফগুলোও পাচ্ছ, তার সাথে সাথে এই মক টেস্টের সুবিধাটাও এখান থেকে করতে পারবে। তার কারণ এটা ইউটিউবে তোমাদের করা সম্ভব না, সেই জন্য এই অ্যাপ্লিকেশনে এরকম ব্যবস্থা তোমাদের করে দেওয়া হয়েছে একদম মিনিমাম প্রাইসে। পুরো ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো মক টেস্ট, 2023-এর পুরো মক টেস্ট আর স্ট্যাটিক জিকের তোমাদের সাজেস্টিভ কোয়েশ্চেনের মক টেস্ট এখানে রয়েছে, কেমন? আর এগুলো চলছে বর্তমানে আমাদের পেইড ব্যাচ, যেটা তোমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে জেনারেল স্টাডিজ, এটা তোমাদের 25 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। রেলওয়ে গ্রুপ ডিও 25 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। আর নিপুণ ব্যাচ এখানে ম্যাথ আর রিজনিংয়ের ফাউন্ডেশন, এটা তোমাদের 26শে ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে। এক্সিস্টিং ব্যাচও এগুলো রয়েছে, পরিবর্তন, প্রাপ্তি, বুলেট, পিএসসি ক্লার্কশিপেরও মেন চলছে। তোমাদের বিভিন্ন সাবজেক্টের ফাউন্ডেশন কোর্স আমাদের অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল। যারা যারা নতুন রয়েছে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো। আর ব্যাচ রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য এই নম্বরে তোমরা কল করবে, হোয়াটসঅ্যাপ অথবা কল এই নম্বরে করে নেবে, কেমন? তো চলো বন্ধুদের সাথে চটপট একবার সেশনটা শেয়ার করে দাও। আর আমরা দেখি আজকে এই প্রশ্নগুলো। দেখো প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। আমরা এগুলো থেকে এই পুরো সিরিজটা থেকে বোঝার কি চেষ্টা করছি যে আমাদের কোথা থেকে কীরকম কোয়েশ্চেন আসছে, রাইট? তো এখানে বলেছে ইংলিশ পেশাদার ক্লাব চেলসি নিচের কোন খেলার সাথে যুক্ত, চটপট বলে ফেলো। একদমই তাই, এটা ফুটবলের সাথে জড়িত। ইংলিশ পেশাদার ক্লাব চেলসি ফুটবলের সাথে জড়িত। নিচের কোন খেলোয়াড়ের ডাকনাম CR7? এগুলো দেখো এনটিপিসিতে 2021-এ এসেছিল, CR7।
ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, ডাক নাম হচ্ছে CR7। Portuguese মানে পেশাদার ফুটবলার ইনি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ক্রিস পল, এই ক্রিস পল হচ্ছে আমেরিকান প্লেয়ার, এনার ডাক নাম হচ্ছে CP3। Chris Gayle, ইনি একজন ক্রিকেটার, ডাকনাম ইউনিভার্স বস। ক্রিস রিয়া, ইনি একজন ইংরেজ গায়ক গীতিকার, ঠিক আছে। ক্রিকেটে চায়নাম্যান বোলিং স্টাইলের নামকরণ করা হয়েছে। এগুলো সব স্পোর্টস জিকে, তোমাদের আগের দিনেও অনেক এরকম স্পোর্টস জিকে করিয়েছি। ক্রিকেটে চায়নাম্যান বোলিং স্টাইলের নামকরণ করা হচ্ছে, দেখো এনটিপিসি 2021 এসেছিল। এটা অ্যাকচুয়ালি চীনা বংশোদ্ভূত ওয়েস্ট ইন্ডিজের একজন বোলারের নাম থেকে নামকরণ করেছে, চীনা চায়নাম্যান, ক্রিকেট চায়নাম্যান, ঠিক আছে। বাম হাতের কবজি লেগ স্পিনার, ওয়েস্ট ইন্ডিজের এলিস আচং ফার্স্ট চায়নাম্যান নামে পরিচিত ছিল। কুলদীপ যাদব ভারতের হয়ে খেলা প্রথম চায়নাম্যান বোলার। আর প্রীতি ডিমরি, ইনি ভারতের প্রথম চায়নাম্যান বোলার মহিলা ক্রিকেট দল থেকে। আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়া ষষ্ঠ ভারতীয় ক্রিকেটারকে? আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়া ষষ্ঠ ভারতীয় ক্রিকেটার সচিন টেন্ডুলকার, ঠিক আছে। 2019-এ আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছিলেন। এছাড়াও 2009 বিশান সিং বেদি, 2009 কপিল দেব, 2009 সুনীল গাভাস্কার, তারপরে অনিল কুম্বলে 2015-তে, 2018-তে রাহুল দ্রাবিড়, ঠিক আছে, ভিনু মার্কার, এরা সবাই কিন্তু 2000, এটা ইনি 2021-এ হয়েছেন। এগুলো সবাই আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়া ভারতীয় প্লেয়ার। এরকম তোমাদের একটা প্রশ্ন এরকম এসেছিল, আগের সেটগুলোতে দেখিয়েছিলাম কি যে নিচের কোন খেলোয়াড়দের, মানে চারটে খেলোয়াড়ের নাম দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে এনাদের মধ্যে কে আইসিসি ক্রিকেট হল অফ ফেমের অন্তর্ভুক্ত নয়, এরকমভাবে কখনোই আইসিসি ক্রিকেট হল অফ ফেমে অন্তর্ভুক্ত হননি, এরকমভাবে একটা প্রশ্ন তোমাদের জিডিতে না কিসে এসেছিল, ঠিক আছে। তো এইগুলো একটু দেখে রাখতে পারো, এগুলো কিন্তু তোমাদের দিচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেটে 500 ছক্কা মেরে বিশ্বের প্রথম খেলোয়াড়কে? নোটিফিকেশান টাইমে তোমাদের ইউটিউব থেকে অনেক সময় যায় না, এটা ইউটিউবের প্রবলেম, আমাদের কোনো প্রবলেম নয়। তোমরা টেলিগ্রামে যুক্ত থেকো, ওই জন্য তো তোমাদের বারবার বলি টেলিগ্রামে যুক্ত থাকো। সমস্ত ক্লাস আমি যখন স্টার্ট করব তোমাদের এখানে আমি বলে দিই যে দেখো তোমাদের ক্লাসটা শুরু হচ্ছে বা জয়েন করে নাও। তো টেলিগ্রামে সে কারণে একটু সবাই জয়েন করে নাও। ভারতের সর্বকনিষ্ঠ দাবা গ্র্যান্ডমাস্টারের রেকর্ড কার দখলে?
ডি গুকেশ, সর্বকনিষ্ঠ দাবা গ্র্যান্ডমাস্টার ডি গুকেশের কাছে রয়েছে। 15ই জানুয়ারি 2019-এ 12 বছর 7 মাস 17 দিন বয়সে সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন এই ডি গুকেশ। মাত্র 12 বছর 4 মাস 25 দিন বয়সে নিউ জার্সির অভিমন্যু মিশ্র 2021 সালের ইতিহাসে সর্বকনিষ্ঠ দাবা গ্র্যান্ডমাস্টার। নিম্নলিখিতদের মধ্যে কে আন্তর্জাতিক ক্রিকেটে এক ওভারে 6টা ছক্কা মেরে তৃতীয় ক্রিকেটার হয়েছেন? পোলার্ড, কাইরন পোলার্ড, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান। হার্সেল গিবস, ইনি দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট মানে আমাদের সাউথ আফ্রিকার ব্যাটসম্যান। ইনি প্রথম খেলোয়াড় যিনি নেদারল্যান্ডের বিরুদ্ধে ওডিআইতে এক ওভারে 6টা ছক্কা মেরেছিলেন, হার্সেল গিবস। অনেকে হার্সেল গিবসের সাথে ওখানে কত, এখানে তোমার যুবরাজ সিংও মেরেছিল। এটা হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 ম্যাচে একবারে 6টা ছক্কা মেরেছিল। কিন্তু এখানে আমাদের প্রশ্নতে দিয়েছে নিম্নলিখিতদের মধ্যে কি আন্তর্জাতিক ক্রিকেটে এক ওভারে 6টা ছক্কা মেরে তৃতীয় ক্রিকেটার হয়েছেন। তৃতীয় ক্রিকেটার তোমাকে এখানে বলা হয়েছে, ঠিক আছে। ভারতীয় ব্যাটসম্যানকে চিহ্নিত করুন যিনি তার প্রথম 3টি আন্তর্জাতিক ক্রিকেট টেস্ট ম্যাচে টানা 3টি টেস্ট সেঞ্চুরি করেছেন। মোহাম্মদ আজারউদ্দিন প্রথম 3টি আন্তর্জাতিক ক্রিকেট টেস্ট ম্যাচে টানা 3টে টেস্ট সেঞ্চুরি করেছেন। এরকম তোমাদের স্পোর্টস থেকে কিন্তু জিকে আসছে এনটিপিসিতে আর জিডিতেও এখন এবছরে প্রচুর এসেছে। ক্রিকেটের ইতিহাসে কে প্রথম ব্যাটসম্যান হিসাবে 3টে ওডিআই ডাবল সেঞ্চুরি করেন? রোহিত শর্মা, এটাও এনটিপিসিতে এসেছিল। সিলি পয়েন্ট, স্লিপ, গুলি, হ্যাঁ, এই শব্দগুলো ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? ক্রিকেটের ক্ষেত্রে, ক্রিকেট। দীপিকা পাল্লিকাল, কার্তিক এবং জ্যোৎস্না চিন্নাপ্পা নিচের কোন খেলায় ভারতের প্রতিনিধিত্ব করেন? কি হবে এটা? স্কোয়াশ। তারপরে নিম্নলিখিতদের মধ্যে কে এমসিসি মেরিলিবোন ক্রিকেট ক্লাবের প্রথম নন ব্রিটিশ প্রেসিডেন্ট ছিলেন?
কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কা ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, অক্টোবর 2019 থেকে সেপ্টেম্বর 2020 পর্যন্ত এমসিসি সভাপতি। 1990 সালে এশিয়ান গেমসে এই খেলাগুলোর মধ্যে কোনটা প্রথম অন্তর্ভুক্ত হয়েছিল? কবাডি প্রথম অন্তর্ভুক্ত হয় 1990-এর এশিয়ান গেমসে, যেটা কোথায় হয়েছিল? বেইজিংয়ে হয়েছিল, চীনে। সেখানে কবাডিতে ভারতীয় পুরুষ দল মানে 1990 থেকে 2014 পর্যন্ত সবকটা যতগুলো এশিয়ান গেমসে হয়েছিল স্বর্ণপদক সবকটাতেই জিতেছে। 2006 সাল থেকে দোহা এশিয়ান গেমসের ট্রায়াথলন অনুষ্ঠিত হচ্ছে। এটা দরকার নেই, ছেড়ে দাও লাস্ট পয়েন্টটা। কোন খেলায় বাম হাত দিয়ে খেলা নিষিদ্ধ? পোলো। পোলো খেলায় বাম হাত দিয়ে খেলা নিষিদ্ধ। কেমন? পোলো একটা মানে ঘোড়ায় বসে খেলা আর কি। এটা দুটো দলের মধ্যে খেলা হয়, প্রত্যেকটা দলে চারজন করে থাকে। আর আন্তর্জাতিক যে পোলো ফেডারেশন আছে সেটা 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বুয়েন্স আয়ার্সে রয়েছে তোমার সদর দপ্তর আর্জেন্টিনার। তারপরে নিচের কোন খেলার উৎপত্তি ভারতে? কবাডি, এইটা তোমার ভারতে উৎপত্তি, কবাডি খেলা। ভারতের তামিলনাড়ুতে কবাডির উৎপত্তি হয়েছিল, আর এটা বাংলাদেশের জাতীয় খেলা। তারপরে তীরন্দাজ ড্যাশের জাতীয় খেলা। তীরন্দাজ কিসের খেলা? ভুটানের জাতীয় খেলা হচ্ছে তীরন্দাজ। এরকম শ্রীলঙ্কার ভলিবল আছে, ডেনমার্কের অ্যাসোসিয়েশন ফুটবল, হ্যান্ডবল, তারপর বাংলাদেশের কবাডি, চীনের টেবিল টেনিস, মায়ানমারের চিনলোন, পাকিস্তানের হকি, জাপানের সুমো কুস্তি, অস্ট্রেলিয়ার ক্রিকেট, নিউজিল্যান্ডের রাগবি, মার্কিন যুক্তরাষ্ট্রের বেসবল, দক্ষিণ কোরিয়ার তাইকোয়ান্ডো, আফগানিস্তানের তাইকোয়ান্ডো, দুটোরই। ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্ট কোনটা?
প্রাচীনতম hockey tournament Beighton Cup. Hockey tournament, Durand তো ফুটবল, প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট বললে আমাদের ডুরান্ড হতো প্রাচীনতম ফুটবল। এই বেটন কাপটা 1895-তে স্টার্ট হয়, এটা প্রাচীনতম হকি টুর্নামেন্ট, প্রত্যেক বছর কলকাতায় হয়। তোমাদের যেটা বলছিলাম, পিডিএফগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করে নিও, আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, বা গুগল প্লেতে গিয়ে তোমরা সার্চ করে নেবে knowledge account অফিসিয়াল। আর তোমরা যদি এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলোর সাথে সাথে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্টগুলো প্র্যাকটিস করতে চাও, ঠিক আছে, পোর্টালে যতবার খুশি টাইম ধরে, এবং তার সাথে স্ট্যাটিক জিকের মক টেস্ট এখানে আছে, তো এইগুলো তোমাদের কোর্সে রয়েছে, current affairs and static GK বলে যে কোর্সটা, সেখানে তোমরা পুরোটা ওয়ান টাইম পেমেন্ট করে পুরোটা একবারে করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের 25 তারিখ থেকে তোমাদের দুটো ইম্পর্টেন্ট ব্যাচ স্টার্ট হচ্ছে, জেনারেল স্টাডিজ আর রেলওয়ে গ্রুপ ডি। 26 তারিখ থেকে শুরু হচ্ছে অঙ্ক আর রিজনিংয়ের ফাউন্ডেশন ব্যাচ, নিপুণ ব্যাচ। আর অলরেডি এনটিপিসি গ্রুপ ডির জন্য তোমাদের চলছিল এটা বুলেট, এটা তোমাদের railway group D actually second batch, ঠিক আছে। যারা অলরেডি এখানে আসো তাদের railway group D preparation already চলছে। এটা নতুন ব্যাচ, যারা একদম নতুন জয়েন করতে চাও এইটাতে তোমরা করে নেবে। এখন যেহেতু এই স্টার্ট হয়েছে, এখন ক্লাস প্লাস হয়নি, এটা তোমাদের অফার প্রাইস আছে। ওকে, ক্লোজ হওয়ার আগে, অ্যাডমিশন ক্লোজ হওয়ার আগে অবশ্যই এটাতে জয়েন করে নেবে এই অফার প্রাইসটায়। আর এই পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের WBPKP এবং SSC foundation batch প্রাপ্তি, এগুলোতে জয়েন করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবে যার যেটাতে প্রয়োজন। এখানে একটা প্রশ্ন তোমাদের যেটা দিয়েছে, এখানে আমাদের হচ্ছে তোমার যে অলিম্পিকের রিংগুলো, পতাকাতে যে অলিম্পিকের 5টা রিং থাকে, সেই রিংগুলো কিসের প্রতিনিধিত্ব করে? এখানে ধরো এই ব্লুটা ইউরোপ, ব্ল্যাকটা আফ্রিকা, রেডটা আমেরিকা, এশিয়াটা ইয়েলো, অস্ট্রেলিয়াটা গ্রিন। তো এখানে এই রিংগুলো এগুলো কি অ্যাকচুয়ালি? হ্যাঁ, মহাদেশ। তাহলে এখানে অপশন সি মহাদেশ আমাদের হয়ে যাবে। এই অলিম্পিক পতাকাটা ডিজাইন করা হয়েছিল 1913-তে, পিয়েরি ডি কুবার্টিন নামে একজন ভদ্রলোক এটা ডিজাইন করেছিলেন। তারপরে দাবা খেলায় রুক কোন প্রাণীর প্রতিনিধিত্ব করে? হাতি। হাতির প্রতিনিধিত্ব করে রুক। প্রত্যেকটা খেলোয়াড়ের দুটো হাতি থাকে, রুক। এর আগে মানে আগের দুর্গ বা রুককে টাওয়ার বলা হতো দাবাতে। আর এখানে দাবার উৎপত্তি কোথায় আমাদের? ভারতে। উইলহেম স্টেইনজ ইনি আধুনিক দাবা খেলার জনক। তারপরে স্টিপল চেজ শব্দটা নিচের কোন খেলার সাথে সম্পর্কিত?
ঘোড় দৌড়। নিম্নের কোন চলচ্চিত্রটি অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়নি? কর্মা। ঠিক আছে, এটা 1986-তে মুক্তি পেয়েছিল, সুভাষ ঘাই পরিচালনা করেছিলেন। ভারতের অস্কার মনোনীত সিনেমা হচ্ছে তোমার মাদার ইন্ডিয়া, আসে দেখবে পরীক্ষাতে খুব, 1957-এ রিলিজ হয়েছিল। সালাম বোম্বে, লাগান, এগুলো সবকটা কিন্তু অস্কার নমিনেটেড সিনেমা। প্রথম অস্কার পুরস্কার বিজয়ী চলচ্চিত্র ছিল উইংস। তারপরে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রটি কি? ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র। এটা স্যার জগদীশ চন্দ্র বসু আবিষ্কার করেছিলেন। তারপর NH 44 কটা ভারতীয় রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল অতিক্রম করেছে? হ্যাঁ, 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল অতিক্রম করেছে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক NH 44, Srinagar থেকে কন্যাকুমারী পর্যন্ত। তারপরে ওয়ানা ওয়ান হলো একটি লোকসঙ্গীত যা বিবাহ অনুষ্ঠানের সময় গাওয়া হয়। ড্যাশের কোথাকার লোকসঙ্গীত এটা? কাশ্মীরের লোকসঙ্গীত ওয়ানা ওয়ান। এছাড়াও রৌফ, ভান্ড পাথার, গোকরি, ডোগরি, বুথ, হাফিজা, এগুলো সব এখানকার লোকনৃত্য। তারপর 1972 সালের জানুয়ারি মাসে কোথায় অমর জওয়ান জ্যোতি স্থাপন করা হয়? ইন্ডিয়া গেটে। এটা 1971-এর ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ভারতের বিজয় হয়েছিল, তো সেটাকে মেমোরেবল করে রাখার জন্য এবং সাহসী সৈনিকদের প্রতি জাতির শ্রদ্ধা জানাতে 1972 সালের জানুয়ারিতে ইন্ডিয়া গেটের নিচেই অমর জওয়ান জ্যোতিটা স্থাপন করা হয়েছিল। তারপরে নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্য পাইকা নৃত্যের জন্য বিখ্যাত?
উড়িষ্যা। এটা মুন্ডা সংস্কৃতির সাথে সম্পর্কিত, একটা বিবাহ উপলক্ষে পরিবেশিত হয়। আর মুন্ডা উপজাতির নৃত্য হচ্ছে জাদুর, আরজাদুর, নির্জাদুর, জেপি, জেনা, চিতিদ, করম, খেমটা, জারগা, এইগুলো। তারপরে মারু মহোৎসব মরুভূমি উৎসব নামেও পরিচিত, ড্যাশে পালিত হয়। কোথায় পালিত হয় মারু মহোৎসব? জয়সালমীরে মারু মহোৎসব। তারপরে চলে এসো, আফ্রিকার কিলিমাঞ্জারো কি? কিলিমাঞ্জারো একটা আগ্নেয় পর্বত, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তানজানিয়ার কিলিমাঞ্জারো। তারপরে ডিজিটাল ইমেজ সম্পর্কিত ডিপিআই এর পূর্ণ ফর্ম মানে ফুল ফর্ম কি? ডটস পার ইঞ্চ, এটা হচ্ছে ডিজিটাল ইমেজ সম্পর্কিত ডিপিআই এর ফুল ফর্ম। তারপরে ইদুক্কি বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা পেরিয়ার হয়ে যাবে, পেরিয়ার। এটা পশ্চিমঘাটের শিবগিরি পাহাড়ে উৎপন্ন হয়েছে, ইদুক্কি জেলার দক্ষিণ পূর্ব সীমানা থেকে শুরু হয়েছে। 1975 সালে দুটো পাহাড় কুড়াথি আর কুড়াভানের মধ্যে নির্মিত হয়েছিল। তারপরে নিম্নের হিল স্টেশনগুলির মধ্যে কোনটির অপর নাম উদগমণ্ডলম? হ্যাঁ রঞ্জু, গুড মর্নিং। কি হবে এটা? উটি, তামিলনাড়ু নীলগিরি জেলার একটা শহর এটা। এরকম রাজস্থানে মাউন্ট আবু হিল স্টেশন আছে, মহারাষ্ট্রে পঞ্চগণি আছে, মধ্যপ্রদেশে পাঁচমারি, ঝাড়খণ্ডে পরশনাথ পাহাড়, এগুলো সব রয়েছে। তারপরে বলো র্যাম কি ধরনের স্টোরেজ? Secondary storage RAM.
আচ্ছা এইখানে দাঁড়াও তো, এখানে তোমার এটা একটু ভুল হলো আমাদের, এটা একটু ভুল হলো না, শেষ হয়নি। এটা র্যামের কথা বলেছে, এটা তোমার কিন্তু হ্যাঁ প্রাইমারি হবে, এটা চেক করে নেবে একটু সবাই, এই টার্সিয়ারি না প্রাইমারি, এটা প্রাইমারি হবে, একটু চেক করে নিও সবাই এটা। তারপরে নিম্নের কোন ব্যক্তি সেতার বাজান না? পণ্ডিত শিবকুমার শর্মা সেতার বাজান না, ইনি সন্তুর বাজাতেন, তাই তো? শিক্ষিত বেকার যুবকদের স্বকর্মস্থানের সুযোগ দেওয়ার জন্য কোন বছরে প্রধানমন্ত্রী রোজগার যোজনা বাস্তবায়িত হয়েছিল? 1993 হবে এটা। প্রধানমন্ত্রী রোজগার যোজনা 1993 হয়ে যাবে, কেমন? এখানে শিক্ষিত ও বেকার যুবক ও মহিলাদের ঋণ দেওয়া হতো, যোগ্যতার মানে 18 থেকে 40 বছর বয়সী শিক্ষিত ও বেকার যুবক এবং মহিলাদের। কোন জাতীয় উৎসবে প্রধানমন্ত্রী পুরানো দিল্লির লালকেল্লায় ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন? স্বাধীনতা দিবস, ঠিক আছে। তারপরে এশিয়ার বৃহত্তম বাস টার্মিনাস কোনটা?
এশিয়ার বৃহত্তম bus terminus Chennai mofussil bus terminus Chennai রয়েছে। তারপর কোন স্থানকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো? অযোধ্যাকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো, ঠিক আছে। গঙ্গা যমুনা নদীর মধ্যবর্তী উর্বর সমভূমি দোয়াবের জন্য বিখ্যাত। আচ্ছা, নিচের কোন অপশনটি কবাডি খেলার সাথে সম্পর্কিত? AKFI, এটা RPF constable এসেছিল, ঠিক আছে। AKFI এটা হচ্ছে তোমার 1973-তে প্রতিষ্ঠিত এবং জয়পুরে এটার হেডকোয়ার্টার রয়েছে। আর AIKF যেটা, এটা হচ্ছে All India Karate Do Federation, 1978-এ হয়। এটা রাজস্থান সদর, মানে রাজস্থানের সদর দপ্তর আছে। আর ফিফা তো মানে আমাদের তো ফেডারেশন ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন, যেটা 1904-এ প্রতিষ্ঠিত হয়। এর জুরিখে তোমার হচ্ছে হেডকোয়ার্টার। আর BCCI মানে আমাদের Board of Control for Cricket in India, 1928-এ এর সদর দপ্তর মুম্বাইতে রয়েছে, মুম্বাইতে সদর দপ্তর রয়েছে। তারপর ক্রিকেটে রিপ্লের ভিত্তিতে কে আউটের সিদ্ধান্ত নেন? হ্যাঁ, আজকে ইভিনিংয়ে ক্লাস হবে 7টার সময়, 7 PM class আজকে হবে। দ্বিতীয় আম্পায়ার, এটা থার্ড আম্পায়ার হবে, হ্যাঁ থার্ড আম্পায়ার করবে, থার্ড আম্পায়ার সি হবে, দ্বিতীয় আম্পায়ার আবার কি? থার্ড আম্পায়ার মানে সি কারেক্ট আনসার হবে। এটা মাঠের বাইরের একজন আম্পায়ার, যেটা মাঠে থাকা আম্পায়াররা বুঝতে পারে না, তারা এরকম রিপ্লে করে এটাকে দেখে। Third umpire correct answer. তারপরে রাইডার শব্দটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কবাডি। অলিম্পিক গেমসের পর এটা দ্বিতীয় বৃহত্তম বহু ক্রীড়া মাল্টি স্পোর্টস ইভেন্ট।
ঠিক আছে, তাহলে এইটা আমাদের এই পর্যন্ত ছিল। নেক্সট ক্লাস আবার তোমাদের হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তোমাদের যে শিডিউল সেটা দেখে নাও। আজকে 7টা থেকে তোমাদের পরবর্তী ক্লাস রয়েছে। তোমাদের টেলিগ্রামে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা ওটা থেকে জয়েন করে নিও। আর ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। একদম thank you so much, take care. হ্যাঁ, সেটা রাইডার কাপ, ঠিকই বলেছে, রাইডার কাপটা আলাদা জিনিস, আমি তো বলেছি রাইডার শব্দটা কিসের সাথে যুক্ত, একদমই তাই। চলো টাটা, নেক্সট ক্লাসে কথা হচ্ছে আবার সবার সাথে। Thank you.